হুম হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো সকালবেলা উঠে একটাই কাজ মানুষের, সেটা হলো বিছানাটা গোছানো। তো বিছানাটা দেখো, আমার সম্পূর্ণ বিছানা আমার গোছানো হয়ে গেছে। সুন্দর করে পাট পাট করে বিছানা না গোছালে আমার একটুকু ভালো লাগে না। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে। এবার আবার নেক্সট কি কাজ করি চলো। তো সব থেকে সকালে যেটা আমার শুরু হয়, ঘুম থেকে উঠেই এতগুলো বাসন, দেখো দেখো বাসন কটা, দেখো কতগুলো বাসন রয়েছে, এগুলো আমি এখন ধোবো। তার আগে আমার একটা কাজ, একটুখানি গাছে জল দেবো। গাছ লাগাতে বা পরিচর্যা করতে আমি বেশি ভালোবাসি। তো চলো দেখো, কোনো দামি গাছ আমার বাড়িতে নেই, কিন্তু যেগুলো আছে সেগুলোর গল্প শুনলে তোমরা অবাক হয়ে যাবে। অজানা অতিথি কেন যে হয়ে যায়, যত আমি ভালোবাসি তোমায়, কত চেনা।
গাছের মাথায় জলটা ঢালো।
যখন খুব গরম পড়ছিল, খুব গরম পড়ছিল, তখন রাস্তায় এই গাছটা সত্যি শুকিয়ে গেছিল জানো। এটা পুঁইশাক গাছ, কিন্তু জল পায়নি, শুকিয়ে গেছে। তো তার জন্য আমি তুলে এনে বাড়িতে লাগিয়েছিলাম। জল দিয়ে দেখো পাতাগুলো বেরিয়েছে। গাছগুলোকে দেখলেও মায়া লাগছে, কারণ বৃষ্টি হচ্ছে না, তো তার জন্যে গাছগুলো জলও পাচ্ছে না। গাছগুলো দেখে খুব মায়া লাগছে। আর এই পেঁপে গাছটা আমাদের হয়েছে, এইটাও আমি এখানে দেখা, এটাও আমি রাস্তা থেকে তুলে এনে লাগিয়েছি, ওটাও রাস্তা থেকে তুলে এনে লাগিয়েছি। গাছ গাছগুলোতে যখন জল দিই খুব ভালো লাগে। সারাদিন যদি এরা জল টল খাবার দাবার না পায়, এরাও আর শান্তিতে থাকতে পারবে না। লঙ্কা গাছটা ফুল চলে এসছে, এবার ফুল দিয়ে দেবে, আর চিন্তা নেই।
ফুলের ফুলের ওপর জল ঢেলো না।
এই যে ফুল এসছে, না ফুলের ওপর জল দিন। এই দেখতে পাচ্ছ একটা সুন্দর। তো রোজকার মতো আজও দেখাচ্ছি আমাদের লেবু গাছের কাঁটা ছাড়া আর কিছুই দিতে পারে না, একটা মাত্র লেবু হয়ে দেখিয়ে দিল যে ফল হয়েছে, আর কিছু। ডাল ফুটে গেছে মাত্র পাঁচ মিনিটে, গরমের মধ্যে বেশিক্ষণ থাকার দরকার নেই। সুন্দর টক ডাল করে ফেলেছি, একবারে দেখলেই জিভে জল চলে আসবে টক ডাল।
গ্যাসটা বন্ধ করে দিই, নাহলে ফুটে গিয়ে কম হয়ে যাবে। আজকে রান্না হয়েছে এক হাঁড়ি ভাত, আর এখানে একটুখানি ডাল সেদ্ধ মাখা হয়েছে, ভাগ করে নেব আমরা সবাই। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ মাখা, হাতটা একটু সরাও তো। আলু সেদ্ধর মধ্যে আছে লঙ্কা, পেঁয়াজ, ডিম ভাজা। খাওয়া হবে সবসময় রাজকীয় ব্যাপার আমাদের। এই দেখো ডিম ভাজা, ঠিক আছে। ভাগ করতে গিয়ে যে কত বড় সমস্যায় পড়তে হবে জানি না। আর এখানে রয়েছে ডাল, মুসুরির টক ডাল, দারুণ। জন্য খাবার নিয়ে চলে এসেছি, টেস্টি টেস্টি খাবার, দুপুরের খাবার। আজকে আজ টেবিল পর্যন্ত যেতে পারছি না, খুব খিদে পেয়েছে। তো এখানে রয়েছে টক ডাল। টক ডাল দিয়ে তো আমি এমনি ভাত খেয়ে নেব। এই হয়েছে। এখানে রয়েছে আলু সেদ্ধ। হুম, অমৃত অমৃত। ডাল সেদ্ধটা তো আরও টেস্টি, না খেয়েই বলে দিচ্ছি। মনে হচ্ছে খাসির মাংস খেলাম, খাসির মাংস। আর এখানে রয়েছে ডিম ভাজা, দেখতে পাচ্ছ? এই না হলে খাওয়া, খাওয়া আর মোটা হও। এখন যাচ্ছি ডান্সের ম্যাডামের বাড়ি। সোনা আমার থেকে আগে চলে গেছে, এখন আমি পিছন পিছন যাচ্ছি। তো এখন হলো বিকেলবেলা, তো আমি যাবো এখন একটুখানি বাজারে। এই হলো অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার দিন তোমরা নিশ্চয়ই অনেক অনেক মজা করছো, তাই তো? কিন্তু আমরা ঠিক কতটা মজা করছি জানি না, কোনো মজাই এখনো পর্যন্ত হয়নি। সারাদিন খাওয়া দাওয়া হয়েছে। তো এখন যাব বাজারে, বাজারে গিয়ে কয়েকটা জিনিস কেনাকাটি করব আর কয়েকটা মিষ্টির প্যাকেট উঠিয়ে নিয়ে চলে আসবো। এটাই হলো আমাদের কাছে মজা। তো অক্ষয় তৃতীয়া যাদের দোকানে পুজো হয় তাদের অনেক মানে উৎসাহ আনন্দ থাকে, কিন্তু আমাদের যেহেতু কোনো দোকান টোকান নেই তাই কোনো উৎসাহ নেই। আমাদের হলো একটাই কথা, দু একটা জিনিস কিনবো, দু একটা মিষ্টির প্যাকেট উঠিয়ে নিয়ে চলে আসবো, ব্যাস হয়ে গেল। সোনাকে কখন থেকে বলছি যে রেডি হয় একটু বাজারে যাবো। আমার সোনা তো ব্যস্তই ব্যস্ত, বলছে কি যাবো না, তুমি যাও। ওই দেখো হাতুড়ি নিয়ে কি করছে, বেল্ট ঠিক করছে, কোথাও যাওয়ার আগে ছুঁচ সুতো নিয়ে আসবে সেলাই করার জন্যে। আর এখন আবার বেল্ট, বলছে কি আমি রোগা হয়ে গেছি, দেখো আমি রোগা হয়ে গেছি।
বেল্টের ফুটো।
আমি তো শুনেও শান্তি যে আমার সোনা একটু রোগা হয়েছে। তো এখন বেল্ট নিয়ে ক্যাটাগরি করছে, কখন যাবো তার ঠিক নেই। এখন বাজে পাঁচটা,
আগে এটা লাগতো, এখন এটা নতুন করলাম।
দেখেছো একটু মানে হাই হ্যালো করে যাও। হাই হ্যালো এখন করবে না, কারণ ঠোঁটে লিপস্টিক দেয়নি তাই। দেখি একটু দেখাও, ওই দেখাও,
না মাথা ব্যথা আছে।
দেখেছো ক্যামেরার সামনে আসতে যে কত নাটক কি বলবো। আর এই ভাইয়ের বিয়ে উপলক্ষে এত সাজুগুজু যে হবে, তো তার জন্য সাজুগুজু করতে একদম ভালো লাগছে না। সিম্পল একদম শাখা পলা পরে নিয়েছি, আর একটা কানে পরে নিয়েছি, কানেরটা তোমরা আগেও দেখেছো, আর এই যে হারটা পরে নিয়েছি। তো চলো যাবো। কিরে তোর হয়েছে? হুম,
মাথা আঁচড়ায়নি, লিপস্টিক দিইনি,
আর এখনো মাথা কি কি করিসনি এখনো বল? মাথা আঁচড়ায়নি, লিপস্টিক দেয়নি, তার জন্য এখন তোমাদের সামনে আসবে না। তোমরা সবসময় দেখেছো সোনাকে আগে আগে চলে যায়, আমার থেকে আগে। বলে কি যে যে আগে রেডি হয়ে যাবে সে তালা দেবে। আজকে আমি আগে রেডি হয়ে গেছি, তাই আমার তালা দেওয়ার কোনো ঝামেলা নেই।
তাই তুমি তালা দেবে। তুমি একটা করেছো যে আগে রেডি হয়েছে তালা দেবে।
তো আমি এখন চলে যাব। তো আমি রেডি হয়ে গেছি, আমি আগে চলে যাব, সোনা পরে যাবে, মানে সোনা তালা দেবে।
ইস, আমি কালকে মরতে চুলগুলায় তেল দিতে গেলাম।
ব্যাস আমি চলে গেলাম,
যাও গা,
তুমি তালা দিয়ে আসো। সোনা রেডি হয়ে আসুক, ততক্ষণ চলো আমি একটু বাইরে তোমাদের সাথে কথা বলি। একটুখানা বৃষ্টি হয়েছে তো সত্যি গাছগুলো মনে হচ্ছে যেন প্রাণ ফিরে পেয়েছে। দেখবে গাছের কালারই পাল্টে গেছে মনে হচ্ছে। জলের জন্যে যেমন মানুষ হাহাকার করে, তেমন গাছগুলো হাহাকার করে। গাছগুলো দেখে আমার নিজেরই কষ্ট হচ্ছিলো, জল দিচ্ছিলাম কিন্তু এরকম স্নান তো করাতে পারছিলাম না, বৃষ্টি হয়ে একেবারে স্নান করে নিয়েছে। তারপরে এই গাছটা দেখো, দেখেছো কি সুন্দর লাগছে। আর আমাদের লঙ্কা গাছ, মানে বৃষ্টি হয়ে গাছগুলো স্নান করেছে, আর কিছুই না। ফুল গাছটাও তাই, এটাও তাই। না এটা ভালো মতো স্নান করতে পারিনি মনে হয়, ওই গাছের ইয়েতে এখনও ধুলো আছে। লেবু গাছটা, লঙ্কা গাছটা সব স্নান টান করে বসে আছে। তো চলো সোনার কখন হয় দেখি। আমি বাইরে বসে আছি, আধা ঘন্টা হলো আমি বাইরে অপেক্ষা করছি, এখনও সোনা রেডি হয়ে আসেনি। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। আর এ দেখো সোনাও রেডি হয়ে গেছে। সোনা দেখি একসাথে দুজন। তো দেখতে পাচ্ছ ফাইনালি সোনা রেডি হয়ে গেছে। আমি ওয়েট করে করে এখানে দাঁড়িয়ে আছি। তো এখন সোনা রেডি হয়ে গেছে, তো এখন আমি যাব আর সোনা যাবে। সোনাকে কি সুন্দর দেখতে লাগছে।
বলবে না।
এখন যখন যাচ্ছি এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো, আর যখন আসবো ঘেমে নিয়ে কত গাড়ি ঘোড়া রাস্তার মধ্যে চলছে। অক্ষয় তৃতীয়ার দিন এক্সিডেন্ট ঘটে যাবে সত্যি ভাবতে পারিনি।
আর আমার মা লোকের অ্যাক্সিডেন্টে নিজে এক্ষুনি সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট।
সো গাইস, ঘটনাটা শোনো কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো। তো অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমার একটা মোটর বাইক দাঁড় করানো ছিল, আর একটা মোটর সাইকেল করে একটা দাদাভাই আসছিল, ও ওই গাড়িটাকে মানে ধাক্কা দিয়েছে। দেখতে পাচ্ছ দাদাভাইয়ের পায়ে কী হারে লেগেছে, কিন্তু সবাই দাদাভাইকেই বকছে, দেখেছো হাঁটতে পারছে না। তো এবার কেন বকছে বলো তো? কারণ বাইকটা তো দাঁড় করানোই আছে, তাহলে উনি এতটাই স্পিডে আসছিল যে বাইকটাকে ও নিজেও দাঁড় করাতে পারেনি। ভুলটা ওনারও না, কিন্তু মানুষ ভাবছে যে এই দেখো এই গাড়িটা দাঁড় করানো ছিল, এই গাড়িটা এসে যেহেতু ধাক্কা দিয়েছে, তো মানুষ ভাবছে দাঁড় করানো গাড়ি, তাও কি উনি দেখতে পাচ্ছে না? এক একটা সময় এরকম হয়, কারণ আমি নিজেও গাড়ি চালাই, আমি নিজেও জানি যে ব্রেকেও কাজ করে না, তখন নিজের কোনো হাত থাকে না, তাই না? আইসক্রিম আগে খাবো না আগে যাবো?
আগে যাবো,
আগে যাবো না আগে খাবো?
যাবো।
সো গাইস, দেখতেই পেলে আমি চলে এসেছি আমাদের বেথুয়াডহরি সিদ্ধেশ্বরী বস্ত্রালয়। তো এখানে একটুখানি জামা কাপড় কিনে নিয়েছি, আর সাথে পেয়েছি শনপাপড়ির প্যাকেট। তো নেক্সট আর একটা দোকানে চলে যাচ্ছি, এই দোকান থেকে একটা লেগিংস কিনতে হবে, তো তার জন্য চলে এসেছি। তো এখানেও একটা লেগিংস কিনে নিয়েছি, এখানেও পেয়েছি একটা শনপাপড়ির প্যাকেট।
লাল লাল টকটকা।
শনপাপড়ির প্যাকেটই বেশি পাওয়া গেছে। তারপরে আবার একটা দোকানে চলে এসেছি, এটা হচ্ছে কসমেটিকের দোকান। এখানে একটা পাউডার কিনেছিলাম, তো ওখানে লাড্ডুর প্যাকেট দিয়েছে। আর এই দোকানটায় আর একটা লেগিংস কিনেছিলাম, একটা মিষ্টির প্যাকেট দিয়েছে। তো এইভাবেই কেনাকাটি এখন চলতে থাকবে, আর তোমরা দেখতে থাকো। এবার যাচ্ছি, চলো এবার গৌরনিতাই বস্ত্রালয় যাব। তো গৌরনিতাই বস্ত্রালয় যাচ্ছি আমি আর সোনা। আর এখানে লাগবে হচ্ছে কি আমাদের একজন্য একটা ওড়না লাগবে, তো আমার জন্য নয়, সোনার নাচের জন্য একটা ওড়না লাগবে। তো লাল কালারের যে ওড়নাটা দেখছো, এই ওড়নাটা আমরা কিনেছি। তো প্রত্যেকটা ওড়নার কালারই খুব সুন্দর, যদি কেউ কিনতে চাও তাহলে গৌরনিতাই বস্ত্রালয় চলে যাবে। তো গৌরনিতাই বস্ত্রালয় থেকে একটা ওড়না কিনেছিলাম, আর একটা লাড্ডুর প্যাকেট দিয়েছিল, সাথে দিয়েছিল আইসক্রিম। তো আইসক্রিম খাওয়াটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো কত ভিড় দেখো, কিভাবে লাইন দেখো, খুবই ভিড়, খুব ভিড়। লেগিংস কিন বাবা একেবারে বড়, মনে হচ্ছে বরফ বানছে। তোমার কাছে ক টাকা চাই? তোর প্যাকেট কয়? ব্যাগে ভরে ফেলেছিস? আমি এটা রেখে দেবো, এটা খুব। তো বন্ধুগণ, আমি অক্ষয় তৃতীয়ার বাজার করে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাবো আমি কত বাজার করে এনেছি। পয়লা বৈশাখে আমি বাজার করতে পারিনি, কারণ পয়লা বৈশাখে আমাদের অসুখ চলছিল, তোমরা দেখেছিলে। তো তার জন্যে এইবার বেশি করে বাজার করে নিয়েছি। পয়সা নেই, তাও কোথা থেকে টেনে আমি টাকা পয়সা বার করে বাজার করেছি। দাঁড়াও দেখাচ্ছি তোমায়।
এই যে মেলেছি এই পাখনা, সময়টা বদলে যাক না। তো গাইস বাজার করিনি করিনি, আবার দেখতে পাচ্ছ কত বাজার করে ফেলেছি। আমি পাপিয়া, আমি বাজার করবো এটা হতে পারে? বাজার করতে একদম আমি মাস্টার আছি, মাস্টার। এই তো,
হাই গাইস, আমরা প্রচুর বাজার করে ফেলেছি। দেখো সোনার দোকানে ব্যাগ চলে যাচ্ছে।
আর ঘুরে ঘুরে একেবারে আমার মুখে সব তেল, মনে হচ্ছে যেন মুখে আমি তেল তৈরি করে নিয়ে বাড়ি চলে এসেছি। সোনাকে কত সুন্দর লাগছে, আর আমাকে একটু সুন্দর লাগে।
ও
প্রত্যেকটা জিনিস হচ্ছে সোনা, কিন্তু আমার আছে ব্যাগ আমি চেয়ে দিই তোকে,
কিছু আমার না হলে ব্যাগটা আমরা নিচ্ছি। আমি আগে বলছি পরের দিন আরেকটা চলে আসি।
কত দোকানে গিয়ে ব্যাগ চেয়ে দিই ওকে, কি করে
তারপরে আমার মাঝে পিঙ্ক কালারের একটা ছোট ব্যাগ ছিল, ওটাও কিন্তু আমাকে দিয়েছে আমার মা।
ও তোকেই চেয়ে দিচ্ছি।
হ্যাঁ,
কেউ নেই, কোথা থেকে নিয়ে এসেছি আমি, মানুষ করেছি, স্টেশন থেকে কুড়িয়ে এনে মানুষ করেছি, তাই সবকিছু চেয়ে চিনতে দিই, বুঝেছো?
স্টেশন থেকে কুড়িয়ে নিয়ে এসছে।
আবার সোনাকে একমাত্র আমি ছাড়া কেউ ভালোবাসে না, কেউ গিফট করে না, তাই তো?
না, আমার বাবুকে বার্থডেতে জানো আমার মা বলবে তবে কুড়ি টাকা দেবে। এখন বলছে গানটা কিছু দা, সকালবেলা হ্যাপি বার্থডে বলছে কুড়ি টাকা দিচ্ছে জানো।
আর আমি তোকে, তুই যা চাস আমি তাই দিই।
হাজার টাকা দিয়েছিল, হাজার টাকা দিয়েছিল,
আমি সোনা যা চাই আমাকে আমি তাই দিই সব সময়, কিন্তু দিই তো।
একটু লেটে দেয়। হ্যাঁ দেয়।
দেখো ভর্তি করে দিয়েছি, বইপত্র কিনে দিয়েছি, ব্যাগ কিনে দিয়েছি,
ব্যাগ কিনে দিয়েছে, আবার আজকে নাচের ড্রেস বানাতে দিয়ে আসা হলো, ঘুমুর আসছে,
নাচের হ্যাঁ নাচের ড্রেস বানাতে দিয়ে আসলাম। তারপরে ঘুমুর আসছে, ঘুমুর না ঘুমুর, ঘুমুর আসছে, আবার এই ব্যাগপত্র দোকানদারদের থেকে চেয়েছি।
ঘুমুর
তারপরে আজকে দুখানা লেগিংস কিনে দিয়েছি, আর কি কিনে দিয়েছি, আর কি কিনে দিয়েছি, ওড়না কিনে দিয়েছি।
দুটোই আমার নাচে লাগবে। আর ওড়না।
আমি কখনোই আমার জন্য ভাবি না, কিন্তু সোনার জন্য আমি খুব ভাবি, কিন্তু সোনা আমাকে একটু ভালোবাসে না।
এত বড় অপমান।
ভালোবাসে মানুষের সামনে অপমান করেছে আমাকে, আর জানো এবার বল না, ছজনের সামনে অপমান করে বলছে একজনও ছিল না।
এই মানে মানুষ ছিল না, একজন ছিল। এই আমাকে বলছে ওই ব্যাগটা হচ্ছে কোথায় আছে, আমি আমি বলছি লাস্টের চেন, লাস্টের আগে চেন খুঁজছে, আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না, আমি বকেছি। আরে লাস্টের চেন মানে বোঝো না, তার জন্য বলছে আমার।